হঠাৎ কানে ব্যথা হলে অনেকে ভয় পেয়ে যান, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি একটি সাধারণ কারণে হয়ে থাকে। হঠাৎ কান ব্যথা হলে কি করবেন? তাৎক্ষণিক ঘরোয়া সমাধান। হালকা গরম সেক দিন। নরম কাপড় তোয়ালে গরম পানিতে ভিজিয়ে হালকা করে কানে সেক দিন। ব্যথা ও প্রদাহ কিছুটা কমে। অলিভ অয়েল বা নারিকেল তেলের ফোঁটা হালকা গরম করে 1-2 ফোঁটা কানে দিলে ব্যথা কমাতে সাহায্য করে। তবে কানে যদি পুঁজ, রক্তপাত বা ইনফেকশন থাকে তবে এটি ব্যবহার করবেন না। রসুনের রস। রসুনে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক আছে। হালকা গরম করে 1-2 ফোঁটা দিলে ব্যথা কমাতে সহায়ক। মাথা উঁচু করে শোয়া। কানে চাপ কমে, ব্যথা কিছুটা হালকা হয়। চুইংগাম চিবানো বা হাই তোলা। অনেক সময় কানে চাপে জমে ব্যথা হয়, চুইংগাম চিবালে ব্যথা কমায়। যা করবেন না: কানে কটন বাড, কলম বা তীক্ষ্ণ কিছু ঢুকাবেন না। ব্যথার সময় ঠান্ডা পানি বা তেল ব্যবহার করবেন না। নিজে থেকে অ্যান্টিবায়োটিক খাবেন না। কখন ডাক্তার দেখাবেন? কান থেকে যদি পুঁজ বা রক্ত বের হয়, ব্যথার সাথে শুনতে কম হলে, 3 দিনের বেশি ব্যথা চলতে থাকলে, শিশুর কানে ব্যথা হলে। বেশিরভাগ সময় কান ব্যথা হয় ঠান্ডা, সর্দি, ইনফেকশন, কান পরিষ্কার করার পদ্ধতি ভুল বা কানের ভেতরে পানি জমে থাকলে। প্রাথমিক যত্নে ব্যথা কমে, তবে জটিল হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।